এতদিন পরে বাজারের আগুন নাকি নেমেছে, এই জন্য আমি যাচ্ছি বাজারের পথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালে আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, ইদানিং লেটই হয়, কারণ রাত্রে ঘুমাইতে ঘুমাইতেও অনেক লেট হয়ে যায় এই জন্য। তো আমাদের যাদের ছোটো বাচ্চা আছে তারা জানি মাদের কিন্তু রাত্রে একদমই ঘুম হয় না। তো তারপরেও কিছু করার নেই, মানে ঘুম না হলেও তো সংসারে সব কাজকর্ম করতেই হবে, তাই না? তো এদিকে ছেলে পরোটা খাবে, ঘিয়ে ভাজা পরোটা, তো তার জন্য পরোটা বানাচ্ছি। আর এদিকে চা বানিয়ে নিলাম। তো সকালে ব্রেকফাস্ট করলাম এবং তাদেরকে খেতে দিলাম। আর বাজার করতে বরাবরই আমার কাছে অনেক ভালো লাগে, সবসময় মনে হয় আমি বাজারে যাই। আসলে সত্যি বলতে বাসার ভিতর থেকে ওইভাবে তো বের হয়ে যা মানে হওয়া যায় না, আর দেশের যে পরিস্থিতি কোথাও ঘুরতে যাওয়ার মতো কোনো স্কোপ নেই। আর ঘোরাটা আমার অনেক কম হয়, যেমন বর্ণর বাবা ঘোরাটা একদমই পছন্দ করে না, এই জন্য ঘুরতে যাওয়াটা আমার অনেক কম হয়। তো যখন সুযোগ পাই বাজারে চলে একটু বাইরে থেকে ঘুরে যাই আর কি। তো বাজারের মধ্যে আসলাম, এখানে এসে তো হচ্ছে বাজার নিলাম, দেখি যে আগুন খুব বেশি কমেনি, কিছুটা কমেছে। যেমন মাছেরও কিছু কমেছে, মুরগিরও কিছু কমেছে। তো কি আর করার। তো ওদিকে ছেলের জন্য নটকন নিলাম, এই সিজনে কিন্তু নটকন ফলটা আর পাওয়া যাবে না, এই জন্য ওটাও নিলাম। তো নিয়ে এই যে বাসার পথে আমি, তো আমাদের এই কল্যাণপুর নতুন বাজারে হচ্ছে একটু বাজারের দাম বেশি নেয় আমি মনে করি অন্য এলাকার চেয়ে। তো তাও কিছু করার নেই, কারণ দূরে ক্রাউন বাজার আছে অনেক দূরে, সেখানে তো আর বাজার করতে যেতে পারবো না। এই জন্য বাসার কাছে যেটা, সেখানে দাম একটু বেশি চড়া হইলেও এখান থেকেই করি। তো আজকে মাছ যেগুলো কিনেছি খুব বেশি বড় ছিল না, ওর বাবা বলতেছে একদমই বেশি বড় মাছ নেওনি। তো হচ্ছে কি আর করার আছে, কেন জানি এমনই নিয়ে ফেললাম। তো যাক, কয়দিন আর যাবে। আর আমার যেহেতু আল্লাহ 30 দিনই মাছ ভাত খেতে হয়, মাছ বেশি দিন যায় না। তো এদিকে সব কিছু কেটে কুটে রেখে দিলাম। মুরগিগুলো বড় নিয়েছি, মুরগি প্রায় 6 কেজিরও বেশি ছিল ওয়েট দুইটা। তো বড় মুরগি ছাড়া খেতে আবার ভালো লাগে না। তো যাই হোক, ওগুলো ফ্রিজে একদম কেটে কুটে পরিষ্কার করে রেখে দিলাম। দিয়ে এদিকে যে মাছের পেটিগুলো দিয়ে কচুর মুখি রান্না করব। কচুর মুখি হচ্ছে বেশ কিছুদিন আগে ওর বাবা নিয়ে এসেছে, কিন্তু এগুলো হচ্ছে রান্না করা হয় না, একদম শুকিয়ে যাওয়ার মতো হয়ে গেছে। তো আমি এগুলো ভালোভাবে ছিলে এটা ভাপিয়ে নিলাম আগে, ভাপিয়ে নেওয়ার পরে ভালোভাবে ক্লিন করে নিলাম। আর এদিকে ওই যে মুরগির মাংস রান্না করব। তো মুরগির মাংসের এখানে মুরগির কলিজা, মুরগির স্কিনও আছে, আবার হচ্ছে মাংস আছে। তো সব কিছু মিলায় ভাবলাম যে এটা একটু ভুনা টাইপ করে রান্না করব। তো এই জন্য হচ্ছে বেশি কিছু রান্না করবো না জন্য মাঝেই পটল কয়েকটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েকটা আলু, যেহেতু স্কিনগুলো আছে এগুলো চর্বি মানে তেল তেল হবে, দিলে খেতে ভালো লাগবে আর কি পটল আলু। তো এদিকে রান্না প্রায় আমার হয়ে গেছে। এদিকে হচ্ছে করলা ফ্রিজে ছিল, করলাটাও বের করে দিয়েছি যে ওটা কেন যদি ইয়া হয়ে যাচ্ছে, পেকে যাচ্ছে, তো ভাবলাম যে ভাজি করে রেখে দেই। তো তার আগে এই যে তেল ঢেলে নিচ্ছি, এই পেটটাতে মানে পটটাতে আমি তেল ঢেলে নেই, কারণ বোতলের মুখে দিতে ধরলে কেন জানি একদম বেশি পরিমাণ পড়ে যায়, তখন আর কি ভালো হয় না। এই জন্য হচ্ছে এটাতে ঢালি যেন হচ্ছে খুব বেশি পরিমাণ একদমই না পড়ে।
মানে অল্প তেলেও কিন্তু হয় না, আমার মাসে প্রায় মানে অনেক তেলই খেয়ে ফেলি, 5-6 লিটার তেল লাগে। তো অনেক কম তেল খেতে ইচ্ছা করলেও পারি না। তো এদিকে করলা ভাজি দিলাম, আর এদিকে হচ্ছে ডিম আলু সিদ্ধ দিয়েছি। আর এই যে খাওয়া দাওয়া করে সকাল মানে একটু হচ্ছে রেস্ট নিচ্ছিলাম, কারণ সকালেও অনেক লেট করে ঘুম থেকে উঠেছি, যদিও ঘুম হয়নি। তো ছেলেকে ছোটো বাবুটাকে নিয়ে রেস্ট নিচ্ছি, কিন্তু ওর বাবা দেখি ঘুমিয়ে গেছে। তো বাইরে যেতে বলতেছে ছেলে, বাবা কিছু নিয়ে আসো মানে বিকেলের জন্য। তো তার নাকি ঘুম থেকে উঠতে মন চাচ্ছে না। তো ছেলে বলতেছে আম্মু তুমি আমাকে বাসায় কিছু বানিয়ে দাও। তো আমি এটা জীবনে ফার্স্ট টাইম হচ্ছে বানাচ্ছি খাজা। তো এইটা ছোটোবেলায় আমি প্রচুর খেয়েছি, যেমন আমার আব্বা তো হচ্ছে ব্যবসা করতো, তো রাত্রে যখনই বাড়িতে ফিরতো যাওয়ার সময় এই খাজা মিষ্টি আমাদের জন্য নিয়ে যেত। তো অনেক মজা করে খেতাম ভাই বোনেরা মিলে, আমরা তো অনেকগুলো ভাই বোন বলতে 3 বোন 1 ভাই। তো এইটা আমার কাছে ভীষণ ভালো লাগে, বিশেষ করে এটার কেন যেন ফ্লেভারটাই অন্যরকম না। তো যাই হোক, তো ছেলেকেও ফার্স্ট টাইম বানানো দেওয়ার ট্রাই করলাম যে কেমন হয় দেখি, নেক্সট টাইম যদি ভালো হয় তো আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। যেহেতু ইউটিউবে এটার কিন্তু অ্যাভেলেবেল রেসিপি, এই জন্য একভাবে বানায়, আমিও সবসময় সহজভাবেই দেওয়ার ট্রাই করি, যেমনটা আর কি পারফেক্ট হয়, একদমই রিয়েল যেটা রেসিপি সেটাই দেই, কোনো রকম মানে মাঝে ইয়া নেই, আমার যা নিজে করি সেটাই। তো যাই হোক, এটার রেসিপিভাবে বলতেছি না বলতে যেহেতু ফার্স্ট টাইম এই জন্য হচ্ছে ওইভাবে বলার কি আছে। তো ওটা আমি ঘি দিয়ে প্রথম ড্রো বানিয়ে নিয়ে রেস্টে রেখেছিলাম, তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে রুটি বানিয়ে নিলাম, দিয়ে এই রান্নার সয়াবিন তেল দিয়ে এই যে একটার পর একটা দিয়ে দিয়ে রুটিগুলো একসঙ্গে করে এই যে বেলে নিয়ে এই যে মানে কেটে কেটে নিচ্ছি, তারপরে হালকা করে বেলে নিয়ে এগুলো হচ্ছে তেলে ভেজে নেব। তো খুব পারফেক্ট হয়নি, তারপরেও হচ্ছে মজা হয়েছিল। রেস্টুরেন্টের মতো মানে আমরা কিনে যেটা খাই সেটার মতোই ভালো একটা সেন্ট হয়েছিল, তারপরে একদম মুচমুচা লেয়ার লেয়ার। তবে রেস্টুরেন্টে যে বড় বড় সাইজ পাওয়া যায় কেন জানি এখানে আমাদের ওইদিকে এটা ছোট ছোটোই হয় এরকমই, কিন্তু এখানে কল্যাণপুরে কেন জানি দেখি যে বড় বড় করে বানায়। তো যাই হোক, দেখুন কতটা সুন্দর হয়েছে মাছটা, অনেক পারফেক্ট হয়েছে, যদিও অতটা সুন্দর হয়নি। তো যাই হোক, কেমন লাগলো আমার ভিডিওটি জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।